আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শেষ হলো সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই। কুড়িগ্রামের প্রার্থিতা বাতিল নিয়ে হট্টগোল। কাল থেকে আপিলের সুযোগ পাবেন প্রার্থীরা। কুড়িগ্রামে মনোনয়ন পাওয়ার আশা একাধিক প্রার্থীর বারবার দলবদল, তবে বদলায়নি স্থানীয়দের ভাগ্য। গণভোট নিয়ে এখনো অন্ধকারে বাগেরহাটের বেশিরভাগ মানুষ। গ্রেফতারের 15 ঘণ্টা পর জামিনে মুক্তি পেয়েছেন হবিগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মাহদি। থানার সামনে রাতভর উত্তেজনা, নাটকীয়তা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে আজ। মোট বৈধ ও বাতিল মনোনয়নপত্রের সংখ্যা প্রকাশ করবে নির্বাচন কমিশন। যাচাই বাছাই শেষ দিনে কুড়িগ্রামের প্রার্থিতা বাতিল নিয়ে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে হট্টগোল হয়। প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আগামীকাল থেকে ইসিতে আপিল করতে পারবেন প্রার্থীরা।
মনোনয়নপত্র বাতিলকে কেন্দ্র করে কুড়িগ্রাম জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে তৈরি হয় হট্টগোল ও উত্তেজনা। কুড়িগ্রাম ৩ আসনের জামায়াত প্রার্থী মাহবুবুল আলম সালেহীর দ্বৈত নাগরিকত্ব হওয়ায় তার মনোনয়নপত্র বাতিল করে রিটার্নিং কর্মকর্তা। এতে জামায়াতের সমর্থকরা কার্যালয়ের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায়। ফরিদপুরে এক আসনে বিএনপি ও জামায়াত সহ ১৫ জন প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাই পর ৭ জনের প্রার্থিতা বাতিল করা হয়। ৮ জনের প্রার্থিতা স্থগিত করে ভুল ত্রুটি সংশোধনের জন্য সময় দেওয়া হয় বিকেল ৫টা পর্যন্ত। পরে তাদের মধ্যে ৭ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। দ্বৈত নাগরিকত্ব থাকায় চট্টগ্রাম ৯ আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার AKM Fazlul হকের মনোনয়ন বাতিল করা হয়। খুলনার ৬টি সংসদীয় আসনে ৪৬ জন প্রার্থীর মধ্যে ৩৫ জনের মনোনয়নপত্র বৈধ এবং ১১ জনের মনোনয়নপত্র বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা। মানিকগঞ্জ ১ ও ২ আসনে বিএনপির বিদ্রোহী সহ ৯ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। পাবনার ৫টি আসনে ৫ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। কুষ্টিয়ার ৪টি সংসদীয় আসনে বিভিন্ন ত্রুটির কারণে ৬ জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। এছাড়াও দিনাজপুর ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর AZM Zahid Hossain এবং ফেনী ৩ আসনে আব্দুল আওয়াল মিন্টুর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে।
বিগত নির্বাচনগুলোয় কুড়িগ্রামের ৪টি আসনের মধ্যে ৩টিতেই মনোনয়ন পাওয়ার আশায় একাধিক প্রার্থী বারবার করেছেন দলবদল। বারবার দল বদলালেও বদলায়নি সাধারণ মানুষের ভাগ্য। তবে নির্বাচনের ক্ষেত্রে দলীয় আদর্শে অবিচল থাকলে জেলার উন্নয়ন সম্ভব, দাবি সচেতন মহলের।
ভোট আসে, ভোট যায়, বদলায় মুখ, বদলায় দল। তবে নিয়তি রানীদের ভাগ্য যেন ভোটের ফলাফলের বাইরেই থেকে যায়।
কুড়িগ্রাম পৌরসভার চৌধুরীপাড়া গ্রামের বিধবা নারী নিয়তি রানী তিন মেয়ের বিয়ে দিয়েছেন অন্যের বাসায় কাজ করে। ছেলে নিয়ে থাকেন খাস জমির জরাজীর্ণ ঘরে। একাধিকবার ভোট দিয়েছেন, কিন্তু তার জীবনে আসেনি কাঙ্ক্ষিত পরিবর্তন। দ্রব্যমূল্যের চাপে মৌলিক অধিকার তো দূরে থাক, ভালো খাবার পাওয়াই আজ তাদের স্বপ্ন।
এমপি, চেয়ারম্যান, মেম্বার সবাইকে ভোট দিছি, সবাই মনে করো বহুত জিনিস দিবে চায়, দিয়ে আশা দেয়, আশা পূরণ করে পায় না।
নিয়তি রানীর মতো জেলার হাজারো পরিবার আজ বঞ্চিত খাদ্য, শিক্ষা, চিকিৎসা আর কর্মসংস্থান থেকে। ১৬টি নদ নদী বেষ্টিত এই জেলায় ৫৪ বছরেও গড়ে ওঠেনি ভারী কোনো শিল্প।
এমপি কি, চেয়ারম্যান কি, মেম্বার কি, সবাই ভোট দিয়ে আসবেন সেই থাকিয়ে, কিন্তু আমারগুলোর জন্য তো কিচ্ছু করে নাই।
বিগত নির্বাচনগুলোতে কুড়িগ্রামের ৪টি আসনের মধ্যে ৩টিতেই ঘটেছে প্রার্থীদের দলবদলের ঘটনা। ১২টি জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ২, ৩, ৪ আসনে মনোনয়ন পেতে প্রার্থীরা একাধিকবার দল বদলালেও বদলায়নি জনগণের আর্থসামাজিক অবস্থা। স্থানীয়দের দাবি, এমপিদের জবাবদিহিতা না থাকায় কাগজেই সীমাবদ্ধ থেকেছে উন্নয়ন।
আগে যে এমপি ছিল তারা তো দল পরিবর্তন করার পর মনে করেন তাদের আখের গোছাইছে, এলাকার যে জেলার কিছু করে নাই।
হঠাৎ করে একটা দলে গিয়ে মার্কা নিয়ে এমপি হওয়ার পরেও ওরা সংসদে যে কথা বলবে বা ওই দলেও ওদের মনে হয় ওইভাবে ভিত্তি ছিল না।
তবে এবারের নির্বাচনে ভিন্ন চিত্র। আসনগুলোতে নেই দলছুট প্রার্থীর আনাগোনা। এতে নেতাকর্মীদের মধ্যে জেগেছে আশার আলো। বলছেন, দলীয় আদর্শে রাজনীতি হলে উন্নয়নও আসবে।
কুড়িগ্রাম জেলার ৪টি আসনেই আমাদের যেহেতু নিজস্ব প্রার্থী, ধানের শীষের প্রার্থী এবং কি কোনো উড়ে এসে জুড়ে বসা কোনো প্রার্থী নাই, তাই আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ধানের শীষের পক্ষে কাজ করতেছি।
রাজনৈতিক অঙ্গীকার ছাড়া জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ায় বিগত সময়ে জনগণের সাথে দূরত্ব তৈরি হওয়ায় পরিকল্পিত উন্নয়ন হয়নি ভাঙন কবলিত এই জেলায়, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।
কোনো পলিটিক্যাল ক্যারিয়ার ছাড়াই তারা পার্লামেন্ট মেম্বার হয়েছে, তো বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। বাট কুড়িগ্রাম এই অঞ্চলটা, পিছিয়ে পড়া যে অঞ্চলটা, এটাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি।
প্রকল্পগুলো বাস্তবায়ন করতে গিয়ে দেখা যায় যে এই অনেক সময় ব্যাহত হয়। এটি হচ্ছে যে প্রশাসনের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা থাকেন, তারা এটিকে ব্যাহত করেন। কিন্তু এটিকে বাধা দেওয়ার জন্য একমাত্র রাজনীতিবিদদেরই প্রয়োজন। রাজনীতি যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে প্রশাসন এটার সুযোগটা নেয়।
জারিন অর্নি, যমুনা নিউজ।
দেশ জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। এবার ভোট উৎসবে নতুন মাত্রা যোগ করেছে গণভোট। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বহুল প্রতীক্ষিত গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে সংসদ নির্বাচন নিয়ে জনসাধারণের আগ্রহের পারদ তুঙ্গে থাকলেও গণভোট নিয়ে এখনো অন্ধকারে বাগেরহাটের অধিকাংশ মানুষ।
আগামী ১২ ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করবে দেশের মানুষ। ঘরে বাইরে চায়ের দোকানে এখন নির্বাচন নিয়েই চলছে চুলচেরা বিশ্লেষণ, কিন্তু আলোচনা থেকে অনেকটাই দূরে গণভোট।
প্রান্তিক জনপদে বেশিরভাগ মানুষের নেই গণভোট নিয়ে স্পষ্ট ধারণা। কেন এই গণভোট কিংবা হ্যাঁ না ভোটের মাধ্যমে কী পরিবর্তন আসবে সেটা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
45 থেকে 46% আমরাই নতুন ভোটার, আমরাই এখনো আসলে এই গণভোট সম্পর্কে আমরা কিছুই জানি না। আমরা স্মার্টফোন চালাচ্ছি, আমরা ফেসবুক করছি, আমরা ইনস্টাগ্রাম দেখছি, কিন্তু আমরা আসলে কিন্তু কোনোভাবেই জানতে পারছি না যে গণভোটটা বিষয়টা কি।
আমরা এখনও এটা সম্পর্কে বেশি অবগত না। এটা যদি আরও বেশি প্রচার করা হয় তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে, এই ভোটটা হ্যাঁ বোধক হবে কিংবা না বোধক হবে।
এই হা ভোট না ভোট এটা সম্পর্কে কোনোদিন শুনিও নাই, দেখিও নাই, জানিও না। আর এটা উপকারিতা অপকারিতা সম্পর্কে আমার কোনো মানে আমরা জানিও না, কারো কাছ থেকে শুনবো তারাও জানে না।
জুলাই সনদের প্রস্তাবনা বাস্তবায়নে হবে এই গণভোট। চারটি প্রশ্নের বিপরীতে ভোটাররা দিবেন হ্যাঁ অথবা না জবাব। তবে প্রচারণার অভাবে মাঠ পর্যায়ের সুফল পৌঁছানো নিয়ে তৈরি হয়েছে শঙ্কা।
গণভোট সম্পর্কে জুলাই অভ্যুত্থানের কি একটা গণভোট হবে, কিন্তু ওইটা আসলে আমরা বুঝি না।
জুলাই সনদের বিষয়ে আসলে পাবলিক খুব একটা ভালো জানে না। আমি মনে করি এই জন্যেই মানুষ সচেতন করা উচিত প্রত্যেকটা পাবলিককে।
জেলা প্রশাসক জানান, দ্রুতই গণভোট সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রচারণা শুরু হবে। রাজনৈতিক দলের নেতারা বলেন, গণতন্ত্রের উৎসবে সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে সোচ্চার তারাও।
গণভোটের বিষয়টি মানুষের কাছে একেবারেই নতুন। তো এই বিষয়ে নির্বাচন কমিশন প্রচারণামূলক বিভিন্ন আমাদেরকে ম্যাটেরিয়ালস দিয়েছে, আমরা সেগুলি প্রচার করছি। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন উপাসনালয় এবং বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে আমরা এগুলো ব্যাপক প্রচারের আয়োজন করেছি।
আমরা অবশ্যই উদ্যোগ নিব। আমরা সাধারণ জনগণের কাছে এটি নিয়ে কথা বলছি যে গণভোট অবশ্যই আমাদের সবাই যারা জানে না তাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি।
সংখ্যাগরিষ্ঠ মানুষ হ্যাঁ ভোট দিলে পরবর্তী নির্বাচিত সংসদ জুলাই সনদ অনুযায়ী সংবিধান পরিবর্তনে আইনত বাধ্য থাকবে।